সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে। মুরগির বাচ্চাটি বাইরে রাস্তার পাশে ছিল। আমাকে দুইটা ছেলে এসে বলতেছে যে মুরগির বাচ্চাগুলা কি আপনার নাকি এই মুরগির বাচ্চাটা? তারপর আমি বললাম যে না, আমার মুরগির বাচ্চা এরকম বয়সের বা এরকম সাইজের নেই। তারপর ওরা যখন দেখালো তখন বুঝতে পারলাম যে মুরগির বাচ্চাটা খুবই কষ্ট হচ্ছে। কিন্তু আমি বুঝতে পারতেছিলাম যে মুরগির বাচ্চাটাকে বাঁচানো সম্ভব হবে না। মুরগির বাচ্চার দুইটা চোখ বন্ধ হয়েছিল, এই পাশের চোখটা বন্ধ ছিল এবং অপোজিট পাশের চোখটাও বন্ধ ছিল এবং এটা শ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল। আমি এটা বুঝতে পারতেছি যে মুরগি বাচ্চাটা আর বেশিক্ষণ বেঁচে থাকবে না, কিছুক্ষণ পরই মারা যাবে। তাই আমি অ্যালকোহল প্যাড দিয়ে মুরগি বাচ্চাটার চোখ দুইটা যে লাগানো ছিল, দুইটা চোখ আমি প্রথমে মুছে দিই এবং মুরগি বাচ্চাটা চোখগুলা খুলে দুনিয়াটা বা পৃথিবীটা দেখতে পাচ্ছিল। আসলে এই বাচ্চাটাকে যদি আমি ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করেও এটাকে বাঁচানো যাবে না, কারণ মুরগিটা একদম মানে মরার যে লাস্ট স্টেজ আছে এই স্টেজে আছে। তারপর আমি চাইতেছি যে মুরগির বাচ্চাটাকে কিছুটা ট্রিটমেন্ট দিই, যেন এটা যদি আল্লাহ হায়াত না রাখে, যদি মারা যায় তাহলে যেন এটা একটু কষ্টটা কম পেয়ে যেন মারা যায়। এজন্য আমি এটাকে ড্রপ খাইয়ে দেব। টিলমাইসিন গ্রুপের একটি ড্রপ পাওয়া যায় জিকোটিল, এটার এক ফোঁটা ড্রপ খাইয়ে দেব এবং চোখটা পরিষ্কার করে দিচ্ছি যেন চোখে যেন দেখতে পারে। মুরগি বাচ্চাটার এরকম হওয়ার কারণ হচ্ছে আমি জানি না মুরগি বাচ্চাটার মালিককে, কিন্তু যারই এই বাচ্চাটা, এই বাচ্চার মালিককে ওদেরকে ভ্যাকসিন করে নাই। যদি এটাকে সঠিক সময়ে ranikhet টিকাটি দেওয়া থাকতো তাহলেই হতো। এটা ranikhet হয়ে গেছে বাচ্চাটার, কারণ এখন চলতেছে ফেব্রুয়ারি মাস। আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি, ranikhet সারা বছরই মুরগিকে আক্রমণ করতে পারে, কিন্তু বিশেষভাবে ফেব্রুয়ারি মাস এবং জুন মাস, এই দুইটি মাসে ranikhet-এ আক্রমণ করবেই। এজন্য আপনারা এই মাসগুলো আসার আগে জানুয়ারিতে এবং মে মাসে যদি আপনারা ranikhet ভ্যাকসিনটি অবশ্যই করিয়ে নেন বাচ্চা সহ সকল মুরগিকে, তাহলে দেখবেন যে আপনার খামারের মধ্যে এরকম ranikhet-এর যে অ্যাটাকটা সেটা হবে না। এই যে দেখেন বাচ্চাটার মলটা দেখেন, এখানে সাদা চোনা পায়খানা এবং সাথে সবুজ পায়খানা মিক্সড হয়ে আছে। এটা আর বোঝার বাকি নেই যে এটা ranikhet হয়েছে। ranikhet থেকে, ranikhet মুরগির একটা ঠান্ডা জাতীয় মানে ভাইরাস জাতীয় একটি রোগ। এটির যখন লাগে তখন ঠান্ডাও মুরগির লেগে থাকবে এবং ভাইরাস মুরগির যে বিভিন্ন গার্ডগুলো আছে, দেখা যায় যে অর্গানগুলো যেগুলো আছে এগুলোর মধ্যে অ্যাটাক করে, কিডনিতে অ্যাটাক করে, হার্টে, কলিজা, সব জায়গার মধ্যেই যে জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ সব জায়গাতেই অ্যাটাক করে। অ্যাটাক করার কারণে অবশেষে মুরগিটা মারা যায়। এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাটাকের একটা লক্ষণ আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি শ্বাসকষ্ট। এটা হচ্ছে কি শ্বাসনালীতে যে অ্যাটাক করছে, এখানে মাইকোপ্লাজমা সমস্যা হয়ে গেছে মুরগিটার। ঠান্ডার যে মানে পানিগুলা সেগুলা দেখা যাচ্ছে কি শ্বাসনালীর মধ্যে যে এখানে ফুল ফিল আপ হয়ে যেতেছে, এজন্য এটা হা করে নিঃশ্বাস নিচ্ছে।
যদি এটাকে সঠিক সময়ে ট্রিটমেন্ট দেওয়া যেত হয়তো বা বাঁচার সম্ভাবনা 50-50 ছিল, কিন্তু এখন ট্রিটমেন্ট করলে আর কাজে লাগবে না। কারণ এখন দেখা গেছে কি, যদি এটাকে ট্রিটমেন্ট করি এটা আরও দ্রুত মারা যাবে। এজন্য এটাকে আমি শুধুমাত্র ঠান্ডার যে টিলমিকোসিনের এক ফোঁটা এটা শুধু খাইয়ে দেবো, যেন ঠান্ডাটার প্রভাবটা কিছুটা কমে যায়। এটাকে তো এখন অ্যান্টিবায়োটিক কোর্সও করা যাবে না, এটাকে কিডনি টনিকও দেওয়া যাবে না, এটাকে ফ্লোরফেনিকলও খাওয়ানো যাবে না। যদি এরকম অবস্থা আপনারা বুঝতে পারেন, প্রথম অবস্থায় যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে হয়তো বা ভালো হওয়ার কিছুটা চান্স থাকবে 50-50। কিন্তু এরকম অবস্থা যখন বড় মুরগির অনেক সময় দেখা যায় হয়ে যায়, তখন আপনারা এগুলাকে ট্রিটমেন্ট না দিয়ে জবাই করে খেয়ে নিতে পারেন, অথবা আশেপাশে কোনো গরিব মানুষ থাকলে তাদেরকে দিয়ে দিতে পারেন, অথবা যদি কেউ অসুস্থ মুরগি জেনে কিনে খেতে চায় তাদেরকেও স্বল্প মূল্যে বিক্রি করে দিতে পারেন। কারণ এই মুরগিগুলো যদি আপনার খামারে থাকে বা বাড়িতে থাকে তাহলে দেখা যাবে যে বাড়ির অন্যান্য যে মুরগিগুলো সেগুলো ভাইরাসে আক্রান্ত হবে এবং মারা যাবে। যদি কোনো কিছু জানার আগ্রহ থাকে কমেন্ট করুন। ধন্যবাদ।